আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে আসলাম আমি সোশ্যাল মিডিয়া ইউটিউবে যারা নতুন আছেন তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আসলাম। তো আপনারা যারা এইখানে নতুন আছেন ইউটিউবে কীভাবে ভিডিও ছাড়তে হয়, যারা একেবারে ভিউজ পাইতেছেন না, যেমন ভিউজ পাইতেছেন আপনারা দশটা, যেদিন গেলে বিশটা, তার উপরে গেলে পঞ্চাশটা কিংবা একশোটা, আপনারা এরকম করে ভিউজ পাইতেছেন। তো আপনারা যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার আছেন, আপনারা যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার আছেন, যারা এখনো সাবস্ক্রাইবার হাজার উপরে নিতে পারেন নাই, যারা এখনো ভিউজ মিলিয়নের কাছে বা টু কে ওয়ান কে এরকম নিতে পারেন নাই, আপনারা যারা নতুন আমার এই চ্যানেলে আছেন বা আপনাদের যারা নতুন বন্ধুরা আছে, আপনারা তাদের সবার মাঝে ভিডিওটা শেয়ার করে দেন। আপনারা ইউটিউবে কিভাবে ভিডিও ছাড়বেন, কিভাবে কি করবেন, কিভাবে আপনাদের ভিউজ হবে, কিভাবে আপনারা প্রোটেকশন পাবেন বা কিভাবে আপনারা সাবস্ক্রাইবার পাবেন, আপনারা আমার এই ভিডিওটা শেয়ার করেন, আমার এই ভিডিওটাতে কমেন্ট করেন, আমি আপনাদেরকে আশা করি ভিডিওর মূল গাইড দিব, ঠিক আছে? আপনাদের যাদের গাইড, যেমন আমার চ্যানেলটা দেখতেছেন, আমার চ্যানেলটা বেশি দিনও কিন্তু হয় না, দেখতে পারেন আমার চ্যানেলে, আর আমার চ্যানেলের ভিউজগুলো দেখতে পারেন। আমার কিছু একটা ভিডিও দেখা গেছে আমি নিজের ভিডিওগুলো কম ছাড়ছি, আমি আউট ভিডিওগুলো ছাড়ছি। তো এখন আমি নিজের ভিডিও দিয়েই চ্যানেলটা চালাবো। আপনারা যারা আমার মতো এগিয়ে যেতে চান খুব কম সময়, তারা অবশ্যই আমাকে মেসেজ করবেন বা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি যতটুকু পারি আপনাদেরকে সহযোগিতা করবো। আর আমি একটা গাইড দিব, এক গাইডে আপনার প্রথম ভিডিও দুই থেকে তিন ঘন্টার ভিতরে ওয়ান কে ভিউজ পার হবে, এটা আমার গ্যারান্টি। আর আপনারা যারা এই বিষয়ে নতুন আমাকে জানাইতে পারেন। আর যাদের টিএনএ সার্টিফিকেট নাই, টিএনএ সার্টিফিকেট প্রয়োজন, সোশ্যাল মিডিয়াতে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস টিএনএ সার্টিফিকেট। আপনাদের যাদের টিএনএ সার্টিফিকেট নাই তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমি টিএনএ সার্টিফিকেট আপনাদেরকে এইভাবেই বানিয়ে দেবো, ঠিক আছে? যারা আমার ফ্যামিলিতে যোগ আছে, যারা আমার ফ্যামিলিতে অ্যাক্টিভ আছে, আমি তাদের সবাইকে, যারা টিএনএ সার্টিফিকেট নাই, টিএনএ সার্টিফিকেট করার জন্য এর কাছে এর কাছে দৌড়াইতেছে, আমি সবাইকে টিএনএ সার্টিফিকেট করে দেবো, কোনো সমস্যা নেই। আপনাদের টিএনএ সার্টিফিকেট বাদে আপনাদের অনলাইনে যে কোনো ঝামেলা আপনারা আমাকে জানাইবেন, আমি এটা সমাধান করে দেবো। আর কিভাবে কোন ভিডিওটা কিভাবে ছাড়বেন আপনাকে আমরা জানাইলে আমি সবকিছু সমাধান দিয়ে দেবো। তো আশা করি আমার এই লাইভটা আপনারা সবার কাছে শেয়ার করবেন, আমার এই লাইভটা শেয়ার করবেন, আমার এই লাইভটাতে কমেন্ট করবেন। তো আমি আপনাদের যার যেই সমস্যা আমি সমস্যাটা সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আজকে আমরা এই পর্যন্তই রাখি, আমরা চলে যাচ্ছি সবাইকে।